পুজোর সময় এটা হচ্ছে শ্রীলেদার্সের এক বিরল দৃশ্য। দাঁড়া, ভালোভাবে দাঁড়া। এই প্যান্টটা হচ্ছে, রাস্তার কন্ডিশন প্রচন্ড খারাপ, কাদা ভর্তি। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এখন বাজে প্রায় এগারোটা আর আমি এখন বেরোলাম। সারা রাত তো কালকে বৃষ্টি হয়েছে, তো সব জায়গায় জল জমে আছে, মেট্রো ময়দান পর্যন্ত চলছে। সব ইনফরমেশন নিয়েই বেরিয়েছি, এখন দেখা যাক কি হয়। তো চলো ব্লগটা এখন থেকেই শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। পুজোর সময় এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, পৌনে বারোটা, মানে সব দোকান এখন পাচ্ছে, এরকম ভাবাই যায় না। কিন্তু এই বৃষ্টির জন্য সব কিছুই লেট লেটেই করছে, নাহলে এই টাইমে পুরো ভর্তি থাকে একদম দোকান ফোকান, লোকজন। তো এখন একটু শ্রীলেদার্সে যাব, আদুর জন্য একটা জুতো নিতে হবে, তো শ্রীলেদার্সে একটুখানি যেতে হবে, জুতোটা নিয়ে বেরিয়ে যাব। আমাদের সবার সবকিছুই কেনা হয়ে গেছে, শুধু আদুর জুতোটাই বাকি ছিল। মানে ওর জন্য একটা কভার সুতো নিয়ে গেছিলাম আগেই, পুজোর আগেই, তো আর একটা নিতে হবে ক্রক্স, তো সেটা নিয়ে নেবো। আজকে মোটামুটি ফাঁকাই থাকবে শ্রীলেদার্স, কারণ বৃষ্টি হয়েছে, এখন অতটা তো মার্কেটে ভিড় নেই। তো চলেই এসছি। পুজোর সময় এটা হচ্ছে শ্রীলেদার্সের এক বিরল দৃশ্য, যে পুজোর সময় শ্রীলেদার্স ফাঁকা, তার কারণ হলো বৃষ্টি। পুরো জল জমে আছে একপাশে, কি অবস্থা দেখো। আবার বৃষ্টিটাও নেমে গেল। পুজোর আগে এইরকম মানে কল্পনা করা যায় না যে এইরকম সিচুয়েশন। এই রাস্তায় তো পুরো জল, পুরো জল এই রাস্তায়। এখন বাজে চারটে পনেরো আর আমি এখন বেরোলাম অফিস থেকে। আর ছুটি তো পরে দিল, যে আজকে যারা আসবে না তাদের জন্য গভর্নমেন্ট মানে তাদের ছুটি কাটা যাবে না, এটা আগের বেলা দিলে হয়তো আসতাম না। তো যাই হোক, এখন বেরোলাম অফিস থেকে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। আসলাম একটু স্মার্ট বাজারে, ওই আদুর জন্য একটা প্যান্ট কিনতে বলেছিল মা, তো ওটা দেখি যে ভালো কি পাই প্যান্ট। লিফটের জন্য দাঁড়িয়ে, যেহেতু তাড়াতাড়ি বেরোলাম, বৃষ্টিটাও পড়ছে না, রোদ উঠে গেছে, ভাবলাম যে কিনে নিয়ে যাই।
ভালো করে।
একদম বাজে। তো আমি তো একটু তাড়াতাড়ি চলে এসেছি, এসে হচ্ছে ওই স্টাইল বাজার থেকে,
আমাকে বউ দেখা,
হ্যাঁ
তুই আমার বাসা
আচ্ছা, এবার এই যে আদুর জন্য শ্রীলেদার্স থেকে এই একটা জুতো এনেছি, এর মধ্যে দেখ কি কি আছে।
আগের দিন
আর হচ্ছে এই আর একটা জুতো এনেছি।
দেখো, এটা কি পাইনাপেল, এটা কি, এটা কি,
বাই the way শ্রীলেদার্সে কিন্তু এখন চলছে আবার ফাইভ পার্সেন্ট অফ। এটা আগুন, এটা কলা,
এটা কি
এটা ফ্রুট না, এটা আগুনের চিহ্ন দেওয়া, এরকম ফায়ারের চিহ্ন দেওয়া, ফায়ার।
ফল, এটা কি খাবার, কি খাবার এটা?
হ্যাঁ, না খাবার না ওটা। একটু উঠে দাঁড়া না, একটু উঠে দাঁড়া, দাঁড়া ভালোভাবে দাঁড়া। এই প্যান্টটা হচ্ছে স্টাইল বাজার থেকে নিলাম, এটা ওই মা টাকা দিয়েছিল তো সেটা থেকে। হেভি সুন্দর হয়েছে প্যান্টটা।
মা,
আর এই জামাটাও মাই দিয়েছিল, মানে আমি কিনে নিয়ে এসেছিলাম তাই পুরো।
মা কিন্তু জামাটা খুলে দাও আর এই জামাটা পরিয়ে দাও।
হ্যাঁ এসো। তো তাই জন্য আমি একটু মাকে পরিয়ে দেখালাম যে দেখো তোমার পুজোর দেওয়া জামা। আর এখানে জামাগুলো নিয়ে বসেছি আদুর পুজোর, তো তোমাদেরও দেখিয়ে দিই। এটা একটা আছে, এটা একটা শর্ট কুর্তা,
মা কই গেল? এটা দিয়েছিলাম কি?
এটা আমি কিনেছি মিন্ত্রা থেকে নিয়েছি এটা। এই যে এটা সেট আছে একটা, এই সেটটা, এই সেটটা দিয়েছে ছোটদি ওকে। এই সেটটা দিয়েছে মেধাদি, এইটা এটা মেধাদি দিয়েছে। সব ও জামা কাউন্ট করছিল, জামা প্যান্ট। এই সেটটা দিয়েছে ওই লিপি এসছিল, ও দিয়েছে। আর এই যে পাঞ্জাবি আর ধুতি, এটা দিয়েছে ওর মামিয়া। আর নিচে আছে মা বাবা যেটা দিয়েছে সেইটা আছে। ওর বাবা এখনো পর্যন্ত সেরকম কিছু কিনে দেয়নি, তো বলছেন তুমি নিয়ে নিও।
আর দিদাও দেয়নি।
এটা কে দিয়েছে? এই জামাটা যে পরেছি সেটা কে দিয়েছে?
তখন
তপন। ও তাহলে তপনকে বলবো, দাঁড়া। সত্যি তো দিদা দিয়েছে, তপন কেন দেয়নি? তপনকে বলতে হবে ফোন করে। আর এইটা হচ্ছে কে দিয়েছে বলতো? এটা মিমি।
মিমি
হ্যাঁ, এটা হচ্ছে বোন নিয়ে নিতে বলেছিল, তো আমি একটা নিয়েছি, ট্র্যাক প্যান্টই নিয়েছি, কারণ ওর বাইরের থেকে বেশি এখন এই জিনিসগুলোই খুব দরকার। ওর বাবা যখনই ওর বাবার সাথে বাইরে বেরোবে, ওর বাবাও ট্র্যাক স্যুট পরবে, ও এরকম প্যান্ট পরতে চায়, তাই জন্য পেলাম, এটা নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে ওই ছোট মামা দিয়ে গেছে আজকে, এই জামা প্যান্টটা ছোট মামা দিয়ে গেছে। আপাতত এই হয়েছে। আর এখনো মায়ের জামাটা নিচেই রাখা আছে, ওটা আমার নিয়ে আসা হয়নি এখনো পর্যন্ত। আর একটা তো তোমাদের দেখাতে ভুলে গেছি, এইটা, এটা ফুল হাতা, এটা সেট, একটা কোট সেট আছে, জামা প্যান্ট। এটা হচ্ছে আমরা পুজোর সময় ঘুরতে যাচ্ছি, মানে পুজো শেষ হওয়ার পরেই যাব, পুজোর সময় না, পুজো শেষ হওয়ার পরেই যাব, কেন অবশ্যই ঠান্ডার জায়গাতেই যাচ্ছি। তো সেই জন্য এটা কাকিমা দিয়েছে, মানে মেধাদির মা দিয়েছে, ওর বড় দাদি এইটা দিয়েছে, তো এটা তো নিয়ে যাবই। এখন বাজে নটা পনেরো, আমি সকাল মানে একটু তাড়াতাড়ি নিচে চলে গেছিলাম সাতটা নাগাদ, তো কাজকর্ম করে এসেছি। আর এখন ওর লিখতে ইচ্ছা হয়েছে, প্রথমে ওয়ান থেকে হুম দেখতে পেলাম তো
দেখতে পেয়েছিস? সিক্স ফাইভ ফাইভ দেখতে পেয়েছি,
ওয়ান থেকে থার্টি পর্যন্ত লিখলো, এখন এবিসিডি লিখতে বসেছে।
ফাইভ দেখতে পেয়েছি।
এখন বাজে রাত এগারোটা পনেরো মতো, আর আমরা খাওয়া দাওয়া করে সমস্ত কিছু রেডি, এবার আমরা শুতে যাব। আর আজকে তেইশ তারিখ, আমার এখনও লাস্ট ওর ইন্টারভিউ ব্লগটা দেওয়া হয়নি, ওটা আমি দিচ্ছি না ইচ্ছা করেই এখনও।
Two three twenty three one. আজকে টু মামা, আজকে টু থ্রি টোয়েন্টি থ্রি।
আজ হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি থ্রি আজকে ওর লিস্ট বেরোনোর কথা ছিল, বাট এই ইয়ের জন্য এই তো সবাই দেখতে, তো আজকে লিস্টটা বেরোনোর কথা ছিল বাট বেরোয়নি আজকে।
আমাকে দেখাও মা, আমাকে দেখাও না, আমাকে দেখাও না।
যেহেতু আজকের পরিস্থিতি প্রচণ্ড খারাপ ছিল, তাও আমার মেট্রো বলে আমি অফিসে যেতে পেরেছি, বাট অন্যান্যদের প্রচণ্ডই অসুবিধা হয়েছে, ইনফ্যাক্ট তো ছুটিও দিয়ে দিল।
মা পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি মা, পড়ে যাচ্ছিলাম।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।
বাবা,
যা বলবো তাই তাই কপি করবে। আমার কপি ক্যাট, এটা আমার কপি ক্যাট, এটা আমার কপি ক্যাট।
আমার কপি কেক, আমার কপি কেক।